কুষ্টিয়ার মিরপুরে অবৈধ ইটভাটায় অভিযান চালিয়েছে পরিবেশ অধিদপ্তর। এ সময় চারটি ভাটা মালিককে ছয় লাখ টাকা জরিমানা সহ গুঁড়িয়ে দেওয়া হয় একটি ইটভাটা। সোমবার সকাল থেকে শুরু হয়ে দুপুর পর্যন্ত চলা অভিযানে নেতৃত্ব দেন খুলনা পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী সচিব মমতাজ বেগম। অভিযানে মিরপুরের টিপিআর ব্রিক্সকে এক লাখ পঞ্চাশ হাজার, এমআর ব্রিক্সকে এক লাখ পঞ্চাশ হাজার, এবি ব্রিক্সকে এক লাখ পঞ্চাশ হাজার এবং একেবি ব্রিক্সকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা সহ সর্বমোট ছয় লাখ টাকা জরিমানা আদায় করা হয়। এছাড়াও এএসএম ব্রিক্স নামের আরও একটি অবৈধ ইটভাটা ভেঙে গুঁড়িয়ে দেন ভ্রাম্যমাণ আদালত। অভিযানে পরিবেশ অধিদপ্তর কুষ্টিয়ার প্রধান কেমিস্ট হাবিবুর বাশার সহ পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা উপস্থিত ছিলেন। তবে অভিযান পরিচালনার সময় ইটভাটা মালিক ও শ্রমিকদের বাধার মুখে পড়তে হয় পরিবেশ অধিদপ্তর পরিচালিত ভ্রাম্যমাণ আদালতকে।